আল্লাহর নবী ঈদুল ফিতরে বাড়ি থেকে বের হতেন, ফাইকাব্বির, তখন তাকবীর পাঠ করতেন, হাত্তা ইয়াতিয়াল মুসাল্লা, ঈদের মাঠে আসা পর্যন্ত, ওয়া হাত্তা ইয়াখরুজা লিসসালা, সলাতে আসা পর্যন্ত, অফিরায়াতিন হাত্তা ইয়াকজিয়া সলা, সলাত শেষ হওয়া পর্যন্ত, ফাইজা কাজা সলাতা কাতা তাকবীরা, যখনই সলাত শেষ হয়ে যেত তখন তাকবীর বন্ধ। আল্লাহর নবী ঈদের মাঠে গিয়ে প্রথম যেটা কাজ করতেন সেটা হলো সলাত। আগে কোনো বক্তব্য হবে না, কেউ কোনো কিছু বলতে পাবে না, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, কোনো দায়িত্বশীল হোক, সলাতের আগে কোনো কথা নেই। ওই সময়তে আব্দুল মালিক ইবনে মারওয়ান ইবনে আব্দুল মালিক উনি কথা বলতে চেয়েছিলেন, আবু সাইদ খুদরি জোর করে মেম্বার থেকে নামানোর চেষ্টা করেছিলেন যে না, সলাতের আগে কোনো কথা নেই। তো যখন পুরুষের সাথে কথা শেষ হলো আল্লাহর নবীর, ফাআতা নিসা, তখন তিনি মহিলাদের কাছে আসলেন। মহিলাদের কাছে এসে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ফাওয়াদাহুন্না ওয়া যাক্কারাহুন্না, তিনি তাদের উপদেশ দিলেন, তাদের আল্লাহকে ভয় করার ব্যাপারে কিছু বললেন। ওয়া আমারাহুন্না বিতাকওয়াল্লাহ, আর তাদেরকে আদেশ করলেন যে তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করো মানে বেপর্দা চলো না, আল্লাহকে ভয় করো মানে স্বামীকে মেনে চলো, আল্লাহকে ভয় করো মানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, আল্লাহকে ভয় করো মানে অযথা এখানে এখানে ঘুরতে যাবে না। মহিলাদের যে স্বভাব, মহিলাদের জন্য যেটা প্রযোজ্য প্রয়োজন সেটা করো, সেটা হলো আল্লাহকে ভয় করা। তারপরে তিনি দান করতে বললেন। যখন দান করতে বললেন মহিলাদের, তখন বললেন তাসাদ্দাকু তাসাদ্দাকু তাসাদ্দাকু, তোমরা দান করো, তোমরা দান করো, তোমরা দান করো। এক বর্ণনা। আরেক বর্ণনাতে এসেছে আল্লাহ রাসূল বলছেন তাসাদ্দাকনা ফাইন্নি উরিতুকুন্না আকসার আহলিন নার, তোমরা দান করো, আমি তোমাদেরকে অধিকাংশই দেখছি জাহান্নামী। জাহান্নামের অধিকাংশ মানুষই নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। তো দান করো মানে হলো জাহান্নাম থেকে বাঁচার পথ হলো দান, তোমরা দান করেই জাহান্নাম থেকে বাঁচো। তো এখন মহিলারা তাদের হাতকে কানের দিকে নিয়ে যেতে লাগলো, ইহবিনা ইলা আদানিহিন্না ও হলুকেহিন্না, তখন তাদের হাত তারা কানের দিকে নিয়ে গেল এবং গলার দিকে নিয়ে গেল। আর আংটির কথা এসেছে, কানের দুলের কথা এসেছে, গলার মালা বালার কথা এসেছে। তো এইগুলো খুলে খুলে এদফানা ইলা বেলালিন, বেলালের দিকে সবাই দিতে লাগলো।
তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ওই সময়তে একটা শ্যামা বর্ণের মহিলা, গাল একটু উঁচু ভাব মনে হলো, উঁচু ভাব, এই মহিলাটা দাঁড়িয়ে বলল, ওবে মাইয়া রাসূলুল্লাহ, মহিলারা জাহান্নামে যাবে কেন? কেন বেশি মহিলারা জাহান্নামে যাবে, এর কি কারণ? ওই বৈঠকে একজন মহিলা বলে ফেলল। তখন আল্লাহ রাসূল উত্তর বলছেন যে তুকফিরনাল লানা ওয়া তাকফুরনাল আশিরা। দুইটা কারণ আল্লাহ রাসূল বললেন। এক, তারা আপোষে বদনাম গীবাত করে, এরর কথা খালি বলে, বুবু শুনেছো ও যে এই, ও যে এই, অপ্রয়োজনীয় কথা। আর আরেকটা হলো স্বামীকে মেনে চলার ব্যাপারে তারা পূর্ণ প্রস্তুত নয়, স্বামীর অকৃতজ্ঞ। আমি উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোনকে হিসাবে বলছি না, আপনার কিছু করার নেই, আমারও কিছু করার নেই, পুরুষেরও কিছু করার নেই, নারীরও কিছু করার নেই। নারীদের জান্নাতের একটা বড় মাধ্যমই স্বামী। যখন আল্লাহ রসুল বললেন যে জান্নাতের সব দরজা খোলা ওই মহিলার জন্য যে মহিলা এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, দুই, রমজান মাসের সিয়াম পালন করে, তিন, স্বামীকে মেনে চলে, চার, জেনায় লিপ্ত হয় না। তো চার নাম্বারটা তো একটা কর্ম, জেনায় লিপ্ত হয় না, ওটা সবার জন্যই জরুরি। কিন্তু আগের তিনটা কি? এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, রমজান মাসের সিয়াম, তিন, স্বামীকে মেনে চলা। তাহলে কি হলো? তাহলে এবাদতের সাথে একটা বড় অংশ কি হয়ে গেল? স্বামীকে মেনে চলা জান্নাতে যাওয়ার মাধ্যম। আমি এই জন্যই বলি, আজকে বলে নয়, চিরজীবনের বক্তব্য মহিলাদের জন্য উচিত যে কোনো মূল্যে তিতে লাগুক মিঠা লাগুক স্বামীকে মেনেই চলতে হবে, এটা মেনে নিতে হবে। নিতান্তই যদি বুঝে যে সংসার করা যাবে না, সে সলাত আদায় করে না, মদ খায়, নিত সবসময় গালি দেয়, অন্যায়ের শেষ নাই, যদিও সিদ্ধান্ত নেয় যে চলা যাবে না, তো খোলা তালাক করে নিতে পারে। বুখারী মুসলিমের হাদিস। মহিলাও খোলা তালাক করে নিতে পারে। হয় সংসার থেকে ফিরে আসতে হবে, আর না হলে সংসারে থাকলে স্বামীকে মেনে চলতে হবে। মাস মাস কথা বন্ধ থাকবে, সপ্তাহ সপ্তাহ কথা বন্ধ থাকবে, এক ঘরে স্বামী থাকবে, এক ঘরে স্ত্রী থাকবে, এটা হবে না, এটা সংসার নয়। আমি আপনাদের প্রথমত আন্তরিকভাবে এইটা অনুরোধ জানাচ্ছি। মিডিয়াতে আমরা অবগত হচ্ছি, পৃথিবীর সকল বাঙালিকে আমি অনুরোধ জানাচ্ছি যে আপনি আমার দিনী বোন, জান্নাত পাওয়ার একটা বড় মাধ্যম স্বামীকে মেনেই নিতে হবে, এটাই ঠিক, এটাই আল্লাহর বিধান, এটাই নবীর বিধান। আমারও কিছু করার নেই, আপনারও কিছু করার নেই।
যদিও আপনাদের ছেলে মানুষ করতে অনেক কষ্ট হয়, স্বামীর সাথে সংসার করতে অনেক কাজ করা লাগে, বাড়ির সব কাজ সামলানো লাগে, ছেলে মেয়েকে সামলানো লাগে, বাড়ি গুছাতে হয়, এটাই কাজ। আপনাকে এই জন্যই সৃষ্টি করা হয়েছে, দেশ চালাতে হবে, অফিস আদালত চালাতে হবে, কোর্ট কাচারি চালাতে হবে, ব্যাংকে যেতে হবে, এই জন্য নয়। অযথা শুধু মহিলারা হাটে বাজারে গিয়ে ভিড় জমাচ্ছে। স্বামীর কাজ, ছেলের কাজ, দেবরের কাজ, ভাসুরের কাজ নিজে কাঁধে করে নিয়ে মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছে। আপনি কেন যাবেন? আমি তো বক্তব্যে বহুদিন বলেছি, আপনি বাজারে কেন গেলেন? স্বামী কি মরেছে? দেবর কি মরেছে? ভাসুর কি মরেছে? বাপ কি মরেছে? শ্বশুর কি মরেছে? বোনের ছেলে কি মরেছে? ভাইয়ের ছেলে কি মরেছে? অনেক মানুষ আছে। আর এই মুহূর্তেই বাজার করতে হবে, এটা কে বললো? আল্লাহ রসুল কি আদেশ করেছে? বাজার কাল করব। মানে প্রয়োজনকে আপনি এভাবে মেনে নিলেন কেন? এটা তো সলাৎ নয়, পৃথিবীতে সবচেয়ে জরুরি কাজ, সময় হলেই পড়তে হবে। বলেন তো সেটা কি? সেটা সলাৎ। হজে দেরি চলে, হজ ফরজ, এবছর করবো না সামনে বছর করবো, এই যে চলে, সমস্যা নেই। জাকাতে দেরি চলে, এক মাস আগে দেন, ফরজ বিধান, এক মাস পরে দেন, চলে, সমস্যা নেই। সেম, এই যে অসুস্থ আছেন, রমজান মাসের সেম করিয়েন না, পরে করেন। সফরে আছেন, এই রমজান মাসের সেম করিয়েন না, পরে করেন। একটাই ইবাদত কোন সমস্যা মানে না, সেটা কি বলেন তো? সেটা সলাৎ, কোন সমস্যা মানে না। অতএব পৃথিবীর দিনই বোনদেরকে আমি বলতে চাই যে বাড়িতে থাকতে শিখুন, আল্লাহকে ভয় করুন, আর স্বামীকে মেনে চলুন। মহিলারা ঈদের মাঠে আসতে বাধ্য। জাহান্নাম থেকে বাঁচার একটাই পথ হলো দান। পুরুষেরও তাই, বাপ মাকে জাহান্নাম থেকে বাঁচানোর, বাপ মায়ের দাদা দাদির মরে যাওয়া মানুষের কবরের শাস্তি বন্ধ করার একটাই জোরালো পথ, সেটা হলো দান। একজন সাহাবী এসে বলছেন, আমার আব্বা মারা গেছেন, টাকা পয়সা ছেড়ে গেছেন, ওসিয়ত করে যাননি, তো আমি আমার আব্বার নামে যদি দান করি তাহলে আমার আব্বার পাপ মিটে যাবে কি? পাপ মিটে যাবে কি? কালা নাম। আল্লাহ রাসূল বলেন হ্যাঁ। তখন তিনি বললেন না যে ছোট পাপ, তখন তিনি বললেন না যে বড় পাপ, বললেন হ্যাঁ তোমার আব্বার পাপ মিটে যাবে, তুমি দান করলে তোমার আব্বার পাপ কি হয়েছে? মিটে যাবে। হাদিস তো বুখারী মুসলিম। কিছু দিয়ে এটা করতে পারবেন না। প্রতি মাসে যদি উমরা করতে যান হবে না। আর উমরার নেকির চেয়ে দানের নেকি হাজারো লক্ষ গুণ শক্তিশালী। এখন তো উমরা মানুষের ফ্যাশন হয়ে গেছে, টাকা আছে চলো যাই, রমজানের শেষ দশক আহল পরিবার নিয়ে উমরা করে আসি আর কিছু ছবি উঠাই। দেখেন আপনি খোঁজ ওখানে ঘুরছে আর সারাদিন ছবি ঢং করছে। কিসের ইবাদত? ইবাদত কাকে বলে না? ইবাদত নয় ওটা। সমন্বিত দিনী ভাই বোন, দ্বিতীয় কথা, জিকির আমরা ঈদের মাঠে বলার জন্য নিয়মিত বলে আসছিলাম যে তাকবীরের জন্য সময় নির্ধারণ করেছিলাম গত দিন চন্দ্র উঠার পর থেকে নিয়ে এই দিন সূর্য ডোবা পর্যন্ত। একাধিক হাদিসের বিবেচনায় বোঝা যায় যে ওই সময়ের সিদ্ধান্ত পূর্ণ ঠিক ছিল না, বরং ঈদের মাঠে যখন বের হবে তখন থেকে নিয়ে সলাৎ শুরু হওয়া পর্যন্ত। ইমাম জোহরি বলছেন যে কানান নাস ইউকাব্বিরুনা ফিল ঈদে, ঈদুল ফিতরে মুসাহাবি তাবেই জনগণেরা তাকবীর পাঠ করতেন, হিনা ইয়াখরুজুনা মিন মানাজিলিহিম, যখন তারা বাড়ি থেকে বের হতো, বাড়ি থেকে বের হতো তাকবীর শুরু করে, হাত্তা ইয়াতুয়াল মুসাল্লা, ঈদের মাঠে আসা পর্যন্ত। এক বর্ণনা। দুই, হাত্তা ইয়াখরুজাল ইমাম, ইমাম সালাতের জন্য এইখানে আসা পর্যন্ত। ফাইজা খারাজাল ইমাম সাকাতু, যখন ইমাম এখানে চলে আসতেন সালাতের জন্য তখন তারা আর তাকবীর পাঠ করতেন না। সহিহ হাদিস। তাহলে আমাদের তাকবীর যন্ত্রের মাধ্যমে অনলাইনে যারা যেখানে আছি সময়ের গতিতে যেখানে জানতে পারবো। আমি সকল দিনী ভাই বোনকে বলছি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি, আমাদের জোরালো তদন্তের ভিত্তি এটাই যে ঈদুল ফিতরে বাড়ি থেকে বের হওয়ার সময় তাকবীর শুরু হবে আর সালাত শেষ হবে তখন তাকবীর শেষ হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আরেকটা, ঈদুল আজহাতে জুলহিজ্জার 1 তারিখ থেকে যেদিন কুরবানির চন্দ্র উঠবে সেদিন থেকে আইয়ামে তাশরিক ঈদুল আজহার পরের দিন পর্যন্ত 3 দিন, তাহলে কতদিন হলো? এক টানা 13 দিন। বুখারীর হাদিসে এসেছে ইয়াখরুজু আব্দুল্লাহ ইবনে উমার ও আবু হুরায়রা এলা সুকে ওয়া ইউকাব্বিরানে। আব্দুল্লাহ ইবনে উমার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা বাড়ি থেকে বাজারের দিকে যেতেন আর তাকবীর পাঠ করতেন। ওয়া ইউকাব্বিরুন নাস বিতাকবীরিহিমা, জনগণ তাদের দুইজনের তাকবীরের সাথে সাথে তাকবীর পাঠ করত। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তাকবীর চলবে এলা সলাতিল আসর ফি আইয়ামিত তাশরিক। আইয়ামি তাশরিক মানে কুরবানির পরের তৃতীয় দিনের আসরের সালাত পর্যন্ত। সূর্য ডুবলেই তো চতুর্থ দিন চলে এসেছে, 14 দিনের দিন চলে এসেছে। এই জন্য এই তাকবীর চলবে কুরবানিতে আইয়ামে তাশরিক ঈদের 3 দিন পর আসর পর্যন্ত, তৃতীয় দিনের আসর পর্যন্ত, ঈদের পরে 3 দিনের তৃতীয় দিন আসর পর্যন্ত। তাহলে কুরবানিতে তাকবীর শুরু হচ্ছে কবে? 1 তারিখ থেকে, শেষ হচ্ছে কবে? 13 তারিখে গিয়ে আসরের সালাতের পর।